গুরুত্বপূর্ণ একটা আপডেট আসছে নোটপ্যাডের। তো এখানে আমাদের থেকে সোলনা ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো আপনারা কি করবেন, আমার পোস্টের নিচে একটা লিঙ্ক থাকবে, লিঙ্কটা আপনারা কপি করে এনে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়া হয়ে গেলে আপনাদের মাঝে এরকম একটা পেজ আসবে। তো এই পেজটা আসলে দেখি কাজ করে কি না। আচ্ছা, মোবাইলটা রোটেট করে দেখি এটা কাজ করে কি না। আচ্ছা, রোটেট করার পরেও কাজটা হচ্ছে না। তাইলে আমাদের থেকে একটা কাজ করতে হবে, যেটা আমাদের মোবাইলের ডিপিটা বাড়াতে হবে। ডিপিটা বাড়ানোর পরে এই কাজটা মোবাইল দিয়ে করা সম্ভব, কারণ এটা অনলি এখানে দেখা যাচ্ছে ডেস্কটপ মোড করতে বলতেছে, অনলি ডেস্কটপে কানেক্ট করা যাচ্ছে। তো আমরা যেহেতু মোবাইল ইউজার, আমরা মোবাইলে কানেক্ট করার জন্য আমাদের আরেকটা ওয়ে আছে, যেটা মোবাইলের ডিপিটা বাড়াতে হয়। তো ডিপিটা কোথায় গিয়ে অন করবেন, কিভাবে বাড়াবেন, সম্পূর্ণ ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন, তাইলে বুঝতে পারবেন। তো আমরা কি করব, মোবাইলের সেটিং অপশানে চলে যাব। সেটিং অপশানে যাওয়ার পর আমরা কি করব, এখানে দেখি এডিশনাল সেটিং। হ্যাঁ, এডিশনাল সেটিংয়ে গিয়ে ডেভেলপার মোডটা, আপনারা যদি ডেভেলপার মোডটা যদি ডেভেলপার অপশানটা যদি আপনাদের ইনাবেল করা না থাকে এই ডেভেলপার অপশানটা, তাহলে আপনারা কি করবেন, সেটিংয়ে এসে আপনারা অ্যাবাউটে যাবেন। অ্যাবাউটে যাওয়ার পর অ্যান্ড্রয়েড ভার্সন অল স্পেসে ক্লিক করবেন। অল স্পেসে ক্লিক করার পর আপনাদের এখানে গেরু এইটা বেস ভার্সন একটা অপশান আছে, এই বেস ভার্সনটাতে তিন চারটা ক্লিক করলে আপনার এই গিয়াটা ওপেন হয়ে যাবে, ডেভেলপার মোডটা ওপেন হয়ে যাবে। তো আমার যেহেতু অন করা আছে, আমি এখান থেকে দেখাচ্ছি। তো এখানে আপনারা কি করবেন, ডিপি অপশানে যাবেন, ডিআইপি। হ্যাঁ, এইটা হলো গিয়ে ডিপি অপশান আমার মোবাইলের। তো আমি কি করবো, মোবাইলের ডিপিটা হাই করে দেবো। মোবাইলের ডিপিটা তিনশো, দেখি কত আছে, তিনশো বিরানব্বই। আচ্ছা, আমি পরবর্তীতে এই ডিপিটা আবার চেঞ্জ করে দিব, সেজন্য একটা স্ক্রিনশট দিয়ে রাখি। তো আমি ডিপিটা কী করবো, এখানে ফার্স্ট টাইমে ছয়শো করে দেখি কাজ হয় কি না। যদি ছয়শোতে না হয় তাহলে সাতশো করে দেবো ডিপি। তো এগেন আমি ব্যাক যাব। হ্যাঁ, ব্যাকে গিয়ে তো আমরা ডিপি বাড়ানোর পর মোবাইল মোবাইলের এরপরে কী করবো, মোবাইলটা রোটেট করে নিব। মোবাইলটা এইখানে ক্লিক করে আমরা মোবাইলটা রোটেট করে নেব। এরপর রোটেট করে নেওয়ার পর এখানে আমাদের থেকে ওয়ালেট কানেক্ট অপশানটা অলরেডি চলে আসছে। Wallet connect, connect your wallet, confirm your wallet address. তো আমরা এখন সোল ওয়ালেটটা কানেক্ট করে নেব।
আচ্ছা, আমরা কী করবো, ফার্স্ট টাইমে এখানে কানেক্ট অপশানে ক্লিক করব। ক্লিক করে আমি সোলফিয়ার এটা ইউজ করি, আপনারা যেটা ইউজ করেন সবচাইতে বেটার হবে গিয়ে এই সোলফিয়ারটা এক্সটেনশনটা ইউজ করবেন। তো এটাতে ক্লিক করব। ক্লিক করার পর ওয়ালেটে কনফার্মেশন দেবে, এরপর কানেক্টে ক্লিক করব। কানেক্টে ক্লিক করার পর এখানে একটা সুইচ আছে, এই সুইচটা অন করে দিব। তারপর ভেরিফাইতে ক্লিক করব, এরপর অ্যাপ্রুভ দিব। অ্যাপ্রুভ অ্যাপ্রুভ দেওয়া হয়ে গেলে এরপর আমাদের কনফার্ম করতে হবে ওয়ালেটটা। তো কনফার্মে ক্লিক করবো অ্যাড্রেসটা কনফার্ম করার জন্য। আমাদের জিমেলে একটা মেসেজ যাবে, ভেরিফাই একটা জিমেল যাবে, ওইটা ভেরিফাই করে নিতে হবে। আমরা জিমেলে চলে যাব। আচ্ছা, জিমেলে আসার পর আপনারা এরকম একটা মেইল দেখতে পারবেন। তো আপনার ওয়ালেট অ্যাড্রেসটা দেখে নেবেন এখানে ঠিক আছে কিনা, আপনি যেটা কনফার্ম করতে চাচ্ছেন। তো এটা ঠিকঠাক থাকলে আপনি কী করবেন, কনফার্ম your email এটা কী করবেন, কপি করে নেবেন। কনফার্ম your wallet এটা কপি করে নিয়ে এখানে ব্রাউজারে আসার পর আপনারা কী করবেন, নিউ একটা ট্যাব নেবেন বা যে ট্যাবে আছেন ওই ট্যাব থেকে মেইলটা কনফার্ম করে নেবেন। এটা কনফার্ম হয়ে গেলে রিটার্ন টু ব্যাক ড্যাশবোর্ডে চলে যাবেন। রিটার্ন টু ড্যাশবোর্ডে যাওয়ার পর এখানে চেক করে দেখবেন আপনার ওয়ালেটটা কানেক্ট হয়েছে কিনা। ও আপনার যদি তিনোটা এরকম গ্রিন টিক মার্ক থাকে, গ্রিন চিহ্ন আসে, তাহলে আপনার ওয়ালেটটা ঠিকঠাক কানেক্ট হয়ে গেছে। বেশ, এইটুকু কাজ আপনারা সবাই করে রাখেন, আপডেট অনুযায়ী কাজটা করে রাখেন। যখন ক্লেম অপশান আসবে তখন ক্লেম করে নিতে পারবে।